এই চাচা বাবুকে দেখছেন তো? চাচা বাবু আজকে রাতে ঘুমাবে না, কারণ সত্যি বলছি, বিশ্বাস করুন, আজকে রাতে ঘুমাবে না ও, কারণ এত বড় ধামাকা জিনিস হয়ে গেছে না, ভারত এমন একটা জিনিস পেয়ে গেছে। চাচা বাবু আজকে দুপুরে মিটিং ডেকেছে, আজকে দুপুরে মিটিং ডেকেছে, ঘুমাবে না। কি হলো? আমি করতে গেলাম এক জিনিস, হয়ে গেল আরেক জিনিস, পাল্টা রিপ্লাই। এবার আমেরিকার সাধারণ মানুষ এই চাচাবাবুকে জিজ্ঞেস করছে, ওগো চাচা কি হলো, খেলতে গেছিল তো এক খেলা, হয়ে গেল তো তোমার এগেনস্টে খেলা, গোটা বিশ্ব তো এখন তোমার বিরুদ্ধে চলে গেছে। আর যাদের ইউরোপিয়ান ইউনিয়নে খুব নাচানাচি করছিলে, সেই ইউরোপিয়ান ইউনিয়নের অর্ধেক কান্ট্রি তো ভারতের দিকে চলে গেল। যে জেলেনস্কিকে নিয়ে খুব লাফালাফি করছিলে, সেই জেলেনস্কি তো ভারতে যাচ্ছে। চাচা তোমার কি হলো? আজকে এমনই ঘটনা ঘটেছে। দেখুন, এই চাচা বাবু কি করেছে, ডোনাল্ড ট্রাম্প কি করেছে, আমাদের দেশে প্রাইম মিনিস্টারকে ফোন করেছে, গত সপ্তাহে 4 বার ফোন করেছে। নরেন্দ্র মোদী পাত্তা দেয়নি, ভারত সরকার পাত্তা দেয়নি। কে ট্রাম্প, কিসের ট্রাম্প, সর্বনাশ খেলা খেলে দিয়েছে এই চাচাবাবুর। দেখুন, অনেক সময় এই চাচাবাবু যেমন টুইট করে করে উত্তর দেয় না, প্রশ্ন ছড়ে ট্যারিফ লাগায়, অনেক সময় না দরকার পড়ে না, চুপ থাকাটাও কিন্তু মানুষের কাছে একটা অনেক বড় উত্তর। ভারত সরকার সেটা করে একে বুঝিয়ে দিয়েছে। আসুন বিষয়টা কি, বিষয়টা আমি আপনাদের সামনে পুরো আর্টিকেলটাকে নিয়ে অ্যানালাইসিস করব। দেখুন, যখন আমেরিকা ভারতের ওপর নানান ধরনের ট্যারিফ লাগাচ্ছিল, যে প্রোডাক্টগুলো ভারত থেকে তাদের দরকার, তাদের দেশে দরকার, যেমন পেট্রোলিয়াম প্রোডাক্ট, ঠিক আছে, মেডিসিন, স্মার্টফোন, এগুলো ভারত থেকে দরকার, সেই প্রোডাক্টের ওপর ট্যারিফ জিরো। আর যে প্রোডাক্টগুলো ভারত আমেরিকায় ব্যবসা করছে, ব্যবসা করে টাকা কামিয়ে আনছে, সেই প্রোডাক্টের মানে ট্যারিফ হলো 50%। এইটাই তো। তো চাচাবাবু 50% ট্যারিফ লাগিয়ে দিল, ঠিক আছে। আর যখন চাচাবাবু ডোনাল্ড ট্রাম্প 50% ট্যারিফ লাগিয়ে দিল না, ওপার থেকে চলে আসলো রাশিয়ার ফোন, রাশিয়ার ফোন চলে আসলো এবং ভারতের সাথে রাশিয়ার বড় ধরনের ডিল হয়ে গেল। ঠিক তখনই রাশিয়ার তরফ থেকে এক বিস্ফোরক ঘোষণা করে দেওয়া হলো। আর এই বিস্ফোরক ঘোষণাটাই হলো ডোনাল্ড ট্রাম্পের জীবনের সব থেকে সেরা ঘোষণা, এবং অবাক হয়ে তাকিয়ে তাকিয়ে দেখলো যে কি হলো, কারণ ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে অনেক কিছু ক্ষমতা চলে গেল। ভারত রাশিয়া একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল আজকে, আর সেটা হলো ট্রেড ডিল। ট্রেড ডিল, ব্যবসায়ী ডিল। এর আগে রাশিয়ার সাথে আমরা জাস্ট কখন মানে ডিফেন্স নিয়েই কিন্তু ডিল হতো, ট্রেড ডিল কিন্তু হতো না। কিন্তু ভারত রাশিয়া যে অ্যাগ্রেসিভ মডেলে আজকে ট্রেড ডিলটা করলো, এর আগে কিন্তু ভারত রাশিয়া এতটা কিন্তু একসাথে একজোটে ছিল না। আজকে এই চাচা বাবু এমন ঘটনা ঘটিয়ে দিল, বিশ্বের বিভিন্ন দেশ এক সাইডে হয়ে গেল আর আমেরিকা হয়ে গেল এক ঘরে।
আমেরিকা হয়ে গেল এক ঘরে। আমি এই আর্টিকেলটা আরও এক্সপ্লেন করার আগে প্লিজ আমার সমস্ত ভাই বোনেদের, দাদা দিদিদের, মানে বয়স্কদের আমি প্লিজ বলবো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, কারণ অথেন্টিক ইনফরমেশন যদি আপনার দরকার হয় তাহলে অবশ্যই এই চ্যানেলে আসতে হবে। চারিদিকে তো ফেক ইনফরমেশন ভরে গেছে, যদি আপনাদের সঠিক ইনফরমেশন দরকার প্লিজ আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। তাহলে চলুন আমরা আজকে আলোচনা করে নিই। দেখুন, ভারতের ওপর যেভাবে এই ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ লাগিয়েছে না, তাতে ভারত একটা কথাই বলবে এবং আমরাও বলতে বাধ্য যে ডোনাল্ড ট্রাম্প পাগল ছাড়া আর কিছু না, পাগল ছাড়া আর কিছু না। যখন 25% ট্যারিফ লাগিয়েছিল ভারতের ওপর, তখন আমাদের বিদেশ মন্ত্রী জয়শঙ্কর গেছিলেন কোথায়? রাশিয়ার সঙ্গে দেখা করতে। আমাদের defence adviser Ajit Doval sir গেছিলেন রাশিয়া পুতিনের সঙ্গে দেখা করতে। আশ্চর্যের বিষয় এটাই, পুতিন কিন্তু মানে বিভিন্ন দেশের ন্যাশনাল অ্যাডভাইজার আসলো, পুতিন সরাসরি দেখা করে না, কিন্তু ভারতে যে অ্যাডভাইজার অজিত ডোভাল স্যার গেছিলেন, 80 বছর বয়সে দেশের জন্য এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছুটে গেছিলেন, সে অজিত ডোভাল স্যারের সাথে কিন্তু পুতিন সরাসরি দেখা করে এসেছেন। এবং অজিত ডোভাল স্যার পরিষ্কার পুতিনকে ইনভাইট করে এসেছে, আপনি ভারতে আসুন। তাহলে যেই আমেরিকা বারবার বলে আসছে যে তোমার ওপর ট্যারিফ লাগাবো তুমি যদি রাশিয়ার সঙ্গে সম্পর্ক রাখো, আমরা রাশিয়ার সঙ্গে সম্পর্ক রেখেছি এবং রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনকে ইনভাইট করে এসেছি যে তুমি ভারতে আসো। আর যার ফলে কিছু 2-3-4 দিন আগে আমরা দেখতে পেয়েছিলাম যে এস জয়শঙ্কর স্যার কিন্তু রাশিয়া আবার গেছিলেন। তারপরে কিন্তু রাশিয়া এমন ধামাকা দিয়ে দিল ভারতকে, যে ধামাকাটা সহ্য করতে না পেরে ডোনাল্ড ট্রাম্পের পেট খারাপ হয়ে গেল। ডোনাল্ড ট্রাম্পের পেট খারাপ হয়ে গেল, এমন একটা ঘটনা ঘটিয়ে দিল। কি বিষয়টা দেখুন, আমি সবসময় একটা কথা বলি, আপনাদেরকেও বলি, সবাইকেও বলি, অল্টারনেটিভ ওয়ে ভাবা উচিত মানুষকে, যেমন প্ল্যান বি ভাবা উচিত। দেখুন, আপনি যদি প্রাইভেট সেক্টরে চাকরি করেন তাহলে আপনার মনে রাখা উচিত যে ভাই চাকরি কিন্তু একদিন না একদিন যাবেই, তাহলে সেই মুহূর্তে আপনি কি কাজ করবেন? বেশি বয়স হলে তো কোম্পানিও নেবে না, 27 বছর বয়স পেরিয়ে গেলে সাধারণত কোম্পানি নিতে চাই না, আমরা যেটুকু দেখতে পাই, কারণ আমিও এই কর্পোরেট সেক্টরে 12 থেকে 15 বছর হয়ে গেল আছি, তা আমি দেখতে পেয়েছি নিজের চোখে, এটা যে কেউ বলে তো ভুল কথা। তো অল্টারনেটিভ ওয়ে সবসময় মানুষকে ভাবা উচিত। ভারত সরকার সেই ওয়েটাই বেছে নিয়েছে যে আজকে আমেরিকার সঙ্গে আমার সম্পর্ক ভালো আছে, আমেরিকা নিজে থেকেই সম্পর্কটা খারাপ করলো, তাহলে আমাকে অল্টারনেটিভ ওয়ে, আমেরিকাকে জবাব দেয়নি, জবাব না দিয়ে অল্টারনেটিভ ওয়ে খুঁজে বের করে নিল, সেটা হচ্ছে রাশিয়া, চায়না, জার্মানি, ব্রাজিল, এগুলোকে নিয়ে কিন্তু মানে অল্টারনেটিভ ওয়ে ভেবে নিল ভারত।
আর যার ফলে আমরা যে আমেরিকা বারবার বলছিল যে রাশিয়ার সঙ্গে সম্পর্ক নষ্ট করো, রাশিয়া থেকে তেল নিও না, আমরা হায়েস্ট রেকর্ড করে দিয়েছি যে অগাস্টে 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত আমরা প্রায় 2 মিলিয়ন তেল কিনে নিয়েছি। ইরাক থেকে অতটা কিনে নিই, কিন্তু 2 মিলিয়ন তেল কিন্তু কিনে নিয়েছি। এই দিক থেকে দেখুন আরেকটা বিষয়, সেই বিষয়টা কি? সেই বিষয় হচ্ছে রাশিয়ার একটাই প্রবলেম, সেটা হচ্ছে যে ভারত যেন কোনোভাবে তেল কেনা রাশিয়ার কাছ থেকে বন্ধ না করে। আমরা ভারতের জন্য সব কিছু করতে রাজি আছি। তাই রাশিয়া ভারতের জন্য এমন একটা বোমা ফাটিয়ে দিল, ঠিক আছে, যেটার জন্য সেই বোমার ঝটকা লাগলো একদম কোথায়? আমেরিকার ওয়াশিংটন ডিসিতে। কি হয়েছে, রাশিয়া কিন্তু অফিসিয়ালভাবে ঘোষণা করে দিল যে ভারত যেন তাদের সাথে তেল কেনা বন্ধ না করে, আমরা ভারতের জন্য পুরো মার্কেট ওপেন করে দিলাম, পুরো মার্কেট ওপেন করে দিলাম। কি কি তিনটে সেক্টর দেখুন খুব ভালোভাবে, সেটা হচ্ছে গাড়ির ব্যবসা রাশিয়াতে আরামসে করতে পারে, ঠিক আছে, ইলেকট্রনিক্সের গুডসের ব্যবসা আরামসে ভারতীয় রাশিয়া থেকে করতে পারে, এবং IT sector যে সেক্টরটা ডোনাল্ড ট্রাম্প কখনো ছাড়তে চায় না, সেই IT sector থেকে ভালো ভালো ছেলে মেয়েদেরকে ডোনাল্ড ট্রাম্প আমেরিকা কি করে তুলে নিয়ে গিয়ে ওখানে চাকরি দেয়, IT সেক্টরের জন্য ওপেন করে দিল রাশিয়া। তাহলে একটা আনন্দের ব্যাপার হয়ে যাক, একটা লাইক হয়ে যাক, এই খুশিতে একটা লাইক হয়ে যাক সকলে মিলে, তাই না? তো রাশিয়া কি করলো, IT সেক্টরটা ওপেন করে দিল ভারতের জন্য। তা এই ঝাটকা কিন্তু আজকে ডোনাল্ড ট্রাম্প নিতে পারলো না। তাহলে প্রশ্ন হচ্ছে ডোনাল্ড ট্রাম্প কি ব্যাকফুটে যে আবার যাবে? এবং মনে হয় ও আগে থেকেই খবর পেয়েছিল, তার জন্য কি করেছে, চারবার ভারত সরকারকে ফোন করেছে, ভারত সরকার ফোন রিসিভ না করে জবাব দিয়ে দিল, ভারত সরকার ফোন রিসিভ না করে জবাব দিয়ে দিল। না, ভারত সরকার দেখছে ভাই একবার বন্ধ করছো ব্যবসা, একবার ওপেন করছো ব্যবসা, এইটা তো ভালোভাবে নেওয়া যায় না। হ্যাঁ, তা তোমার কি মাথা ব্যথা ঠিক নেই? মাথা ব্যথা ঠিক নেই, এটা পরিষ্কার হবে। অপর দিক থেকে আমি আর একটা জিনিস আপনাদের দেখাবো, এটা হচ্ছে খুব ভালোভাবে দেখেন, এই যে ডলার, ডলার ডাইকাট কি জিনিসটা, এই বিষয়টা হচ্ছে খুব ভালোভাবে আপনারা বুঝবেন এবং খুব ভালোভাবে দেখার চেষ্টা করুন, দারুণ ইন্টারেস্টিং বিষয়। দেখুন, আমি যদি আজকে দোকানে গিয়ে বলি 1 কিলো চাল দিন, তো 1 কিলো চাল নিলাম, তার প্রত্যুত্তরে তাকে কি করতে হবে, পেমেন্ট করতে হবে। পেমেন্ট করতে গেলে that means টাকা দিতে হবে আমাকে, ঠিক আছে, টাকা দিয়ে দিলাম। রাশিয়া ভাইয়া একটা বাম্পার অফার দিয়ে দিয়েছে। কি ব্যাপার, যে তুমি যদি আমার কাছ থেকে, ঠিক আছে, আমার কাছ থেকে 10 কিলো আপেল কিনো বা 10 কিলো গম নাও বা 1 কিলো গম নাও, তোমার কাছে টাকা নেই, তোমার কাছে টাকা নেই, ঠিক আছে, আমার কাছে টাকা নেই, রাশিয়া মাল পাঠিয়ে দেবে। দারুণ অফার দিয়ে দিয়েছে আজকে, যে তোমার কাছে বাটার সিস্টেম আজকে দেখুন খুব ভালো হবে, যে আমি রাশিয়ার কাছ থেকে মনে করুন আমি 10 কেজি ধান কিনলাম বা চাল কিনলাম, কিন্তু আমার কাছ থেকে টাকা নেই, তাহলে রাশিয়া কি করবে, টাকাটা মালটা পাঠাবে না? রাশিয়া বলছে হ্যাঁ মাল পাঠিয়ে দেবো, তোমার কাছে টাকা নেই তো কি আছে, তুমি এই 10 কিলো চালে যা দাম তার প্রত্যুত্তরে অন্য মাল পাঠিয়ে দাও, আপত্তি নেই, ভারতের জন্য আমরা সব কিছু করতে রাজি।
একটা গর্বের বিষয় না? ভারতের জন্য আমরা সবকিছু করতে রাজি আছি, কারণ একটাই কথা, একটাই বক্তব্য, ভারত যেন তেল কেনা বন্ধ না করে, ভারতের জন্য আমাদের রাশিয়ার বাজার ওপেন আছে। তাহলে দারুণ ডিল একটা, যে আমি 10 কিলো চাল কিনলাম, আমার কাছে টাকা নেই, আমি তার প্রত্যুত্তরে তার কাছ থেকে আমি 10 কিলো চালের যে দাম আমি এখান থেকে জিনিস দিয়ে দিলাম, খুব ভালো অফার, ঠিক আছে। এবার দেখো, এবার যখন আরো একটা প্রশ্ন, প্রশ্ন কি, যে আমি যখন রাশিয়ার কাছ থেকে 10 কিলো চাল কিনলাম, এবার আমি পেমেন্ট করতে যাচ্ছি, পেমেন্ট কি করে করতে হয়? ডলারে করতে হয়, তাই তো? এবার ডলারে পেমেন্ট করতে পারছি না, প্রবলেম হচ্ছে ডলারে অ্যাকাউন্ট নেই, তাহলে কি হবে? রাশিয়া এইটারও দরজা আজকে খুলে দিল ভারতের জন্য, শুধুমাত্র ভারতের জন্য এইটারও দরজা খুলে দিল। এটা শুধুমাত্র রাশিয়া চায়নার জন্য দরজা খুলেছিল আর আরবের জন্য দরজা খুলেছিল, আজকে ভারতের জন্য দরজা খুলে দিল। কি বললো? ঠিক আছে নেই ইউএই, ঠিক আছে ইউএই, ঠিক আছে ইউএই মানে কি বলে যে টাকা কি বলে, আমরা যেমন টাকা বলি ভারতে, তাই কি বলে? দিরহাম বলে, দিরহামে পেমেন্ট করো। চাইনিজে পেমেন্ট করতে পারো, চাইনিজে কি বলে? ইউয়ান বলে, পেমেন্ট করতে পারো। রাশিয়ান রুবেল, রুবেলে পেমেন্ট করতে পারো, ডলারে পেমেন্ট করার দরকার নেই। ধাক্কা, এই যে বাজারটা ধাক্কা, ডলারকে অ্যাভয়েড করা, দিরাম, ইউয়ান, ঠিক আছে, রুবেলে পেমেন্ট করা, তাহলে কি ডলার তো পড়তে শুরু করবে। ব্রিক্স কান্ট্রিগুলোতে এইটা তো ব্রিক্স তো উঠছে, ডলার তো নামছে, ব্রিক্স রুপি তো আসছে, ডলার তো নামছে। এইটাই তো ডোনাল্ড ট্রাম্প হতে দিতে চাইছে না, এটাই তো চাইছে না। আজকে রাশিয়া বিশাল বড় অফার দিয়ে দিল ভারতকে যে তোমাদের ডলারে পেমেন্ট করার দরকার নেই, ডলারে পেমেন্ট করার দরকার নেই, নেই রুপি নেই, ঠিক আছে তুমি ওই 100 টাকার মাল পাঠিয়ে দাও, 100 টাকা মাল পাঠিয়ে দাও, আমরা আছি, পেমেন্ট করতে পারছো না চাপ নেই, ঠিক আছে রুবেলে পাঠিয়ে দাও, কোনো অসুবিধা নেই। আজকে আরবিআই রুপির ওপর একটা খসড়া তৈরি করে দিল, যাতে কেউ রুবেলের ওপর, মানে আমেরিকা যে টাকাকে বলে রুবেল, সেই রুবেলের ওপর যেন কোনো অ্যাকাউন্ট ওপেন করতে কারো অসুবিধা না হয়, আজকে আরবিআইও সে খসড়া তৈরি করে দিল। অপর দিক থেকে রাশিয়া আবার একটা ধামাকা দিল আজকে। কি ধামাকা বলুন তো? রাশিয়া নতুন একটা সিস্টেম বানাচ্ছে ভারতের জন্য, shadow fleet of tanker. Shadow fleet of tanker বিষয়টা কি? Shadow fleet of tanker, Russia থেকে যখন জলপথে তেলটা ভারতে আসবে, তার মাঝখানে কোনো কাউকে ট্যাক্স দিতে হবে না, এক। দু নাম্বার, ওই তেল যাতে ইন্স্যুরেন্স হয়ে আসে, মানে ওই তেল যাতে কেউ দস্যুরা আক্রমণ করতে না পারে, লুট করতে না পারে, ঠিক আছে, জাহাজ কখনো কখনো ভ্যানিশ হয়ে যায় এবং জাহাজ ডুবেও যায়, সমস্ত রকমের হেল্প সহযোগিতা ভারত সরকারকে জানিয়ে দিল রাশিয়া যে আমরা করব।
এত কিছু শুনে না, আজকে এত কিছু হয়ে গেছে, এগুলো শুনে না ডোনাল্ড ট্রাম্পের পেট খারাপ হয়ে গেছে, ঘুমাবে না আজকে। এইটাই হচ্ছে পুরো বিষয় যে পুরো আমেরিকা ভাবছে হলো তো হলোটা কি, এক করতে গেছিল ডোনাল্ড ট্রাম্প, হয়ে গেল আরো এক উল্টো। তো আজকে এই যে আমাদের ট্যাগলাইনটা আমি আজকে দিয়েছি থাম্বনেলে, তাহলে এই ট্যাগলাইনের সঙ্গে মিলে যাচ্ছে আজকে রাতে কি ঘুমাবে? ঘুমাবে? হ্যাঁ, মাথায় হাত কার? ডোনাল্ড ট্রাম্পের কি হলো, এ কি সর্বনাশ দেখতে পাচ্ছি। তাহলে এই লাইনটা আমি কখনো থাম্বনেলটা সামনে আনি না, কোনোদিন আনি না, আমি টপিক রেকর্ড করার পর আনি আমি, কিন্তু আজকে ট্যাগলাইনটা কিন্তু আমি আগে থেকে এনেছি। আজকে রাতেই ঘুমাবে? আপনার কি মনে হয় যে আজকে ডোনাল্ড ট্রাম্প ঘুমাবে আতঙ্কে? তো অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।